বিশ্বের চোখ ফাঁকি দিয়েই তিনটি গোপন জায়গায় পারমাণবিক অস্ত্র তৈরির কাজ চালিয়ে যাচ্ছে ইরান। এরই মধ্যে দেশটি চারশো আট কেজিরও বেশি ইউরেনিয়াম মজুত করেছে, যার বিশুদ্ধতার মাত্রা ষাট শতাংশেরও অধিক। নতুন করে এমন অভিযোগ এনেছে জাতিসংঘের পরমাণু সংস্থা আইএইএ। তবে সংস্থাটির এমন অভিযোগকে উড়িয়ে দিয়েছে ইরান। তেহরানের দাবি, ইসরায়েল ও পশ্চিমাদের প্ররোচনায় পড়েই আইএইএ পারমাণবিক ইস্যুতে এমন উদ্ভট দাবি করছে। ছয়টি পরমাণু বোমা তৈরি করতে পর্যাপ্ত ইউরেনিয়াম রয়েছে ইরানের কাছে। গত মার্চে এমন দাবি করেছিল আইএইএ। এবার নতুন করে আবারও ইরানের পারমাণবিক কর্মসূচিকে ঘিরে উত্তেজনা ছড়াল জাতিসংঘের সংস্থাটি। আইএ জানিয়েছে, সতেরো মে পর্যন্ত ইরান ইউরেনিয়াম মজুত করেছে চারশো আট দশমিক ছয় কেজি, যার বিশুদ্ধতার মাত্রা ষাট শতাংশেরও বেশি। এছাড়াও গত তিন মাসে দেশটি আরও একশো তেত্রিশ দশমিক আট কেজি ইউরেনিয়াম সমৃদ্ধ করেছে। একটি অপারমাণবিক রাষ্ট্র হিসেবে ইউরেনিয়ামের এমন মজুদের সংখ্যা জানিয়েছে আইএইএ। এছাড়াও ইরান তিনটি গোপন স্থান থেকে পারমাণবিক কার্যক্রম চালিয়ে যাচ্ছে বলে অভিযোগ সংস্থাটির। একত্রিশ মে এক প্রতিবেদনে বিষয়টি নিশ্চিত করেছে কাতার ভিত্তিক সংবাদমাধ্যম আল জাজিরা। যুক্তরাষ্ট্রের সাথে পারমাণবিক ইস্যুতে চলমান ইরানের পরোক্ষ আলোচনার মাঝেই জাতিসংঘের সংস্থাটির এমন দাবিতে উদ্বিগ্ন হোয়াইট হাউস। এ প্রসঙ্গে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেন, ইরান বিস্ফোরিত হতে চায় না, তারা বরং একটি চুক্তি করতে চাইবে। এটি একটি দুর্দান্ত বিষয় হবে যদি আমরা মধ্যপ্রাচ্যে বোমা না ফেলেই একটি চুক্তি করতে পারি। এদিকে আইএইএর দাবিকে ভিত্তিহীন আখ্যা দিয়ে আপত্তি জানিয়েছে ইরান। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে, ইসরায়েল কর্তৃক জালন্থি তৈরি করে পক্ষপাতদুষ্ট এবং ভিত্তিহীন অভিযোগ এনেছে আইএইএ। রাজনৈতিক উদ্দেশ্য হাসিলের জন্যই জাতিসংঘের সংস্থাটিকে ব্যবহার করছে শত্রুরা। অন্যদিকে ইউরেনিয়াম মজুদের মাধ্যমে পারমাণবিক অস্ত্র তৈরি করা ইরানের মূল উদ্দেশ্য নয়, বিষয়টি আবারও পরিষ্কার করেছেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। তিনি বলেন, যদি বিষয়টি পারমাণবিক অস্ত্রের হয়, তবে হ্যাঁ, আমরাও এই ধরনের অস্ত্রকে অগ্রহণযোগ্য বলে মনে করি।